হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি সংসারে কাজ করতে করতে তোমাদের কিছু টিপস শেয়ার করব, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে আর উপকারে নিশ্চয়ই আসবে। আর ভালো লাগলে আর উপকারে আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো আমার আজকের টিপসগুলো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এরকমই কিছু ছোট টিপস নিয়ে আজকে এসেছি, যেমন ওয়েস্টেজ পট কী করে ইউজ করব, এই যে অনেক শ্যাম্পুর পাতা কিভাবে অর্গানাইজ করব, এরকমই কিছু ছোট টিপস আজকে তোমাদের সামনে এনেছি। চলো প্রথম টিপস দেখো, আমাদের এগুলো মিউনিসিপ্যালিটি থেকে এই বালতিগুলো দিয়ে যায়, এগুলোকে ওয়েস্টেজ পট, এগুলো বাড়ির যে ডাস্টবিনের কাজ করে, সেটা আমরা কিভাবে ইউজ করব। আমরা ডাইরেক্ট যদি এর মধ্যে নোংরা ফেলি তাহলে কিন্তু এই ইটা পটটা অনেকটাই নোংরা হয়ে যায় এবং অনেক রকম কীটপতঙ্গ উপদ্রব হতে পারে। তারপর তার জন্যই প্রথমে আমি দেখো দুটো ন্যাপথলিন দিয়ে দিলাম। আর এখানে মিয়ামোরের একটা কেকের প্যাকেট এসেছিলো, তোমরা চাইলে যে কালো প্লাস্টিকগুলো এখন বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারো, বা যে কোনো বড় ক্যারি ব্যাগ কিন্তু ইউজ করতে পারো। তো দেখো এরকম আমার কাছে এটা ছিল, এটাই তোমাদের দেখাচ্ছি। এটাকে এরকমভাবে দিয়ে দেবো আর দুপাশে দুটো ক্লথ ক্লিপ আটকে দেবো। যাদের এই মিউনিসিপ্যালিটির না, এই ঢাকনা ছাড়া, তারা কিন্তু এরকম ক্লথ ক্লিপ দুপাশে আটকে দিতে পারো, তাতে তোমরা যে মানে আবর্জনাগুলো রাখবে তাতে পড়ে যাবে না। আর যাদের ঢাকনা আছে তাদের ক্লথ ক্লিপ না লাগালে হবে। তার দেখো এরপরে আমাদের যে রেগুলারের যে ওয়েস্টেজ যে সংসারের জিনিসগুলো সেগুলো এরকম করে রেখে এরকম করে ঢেকে রাখতে পারো। আর যাদের ঢাকনা আছে তারা এই ক্লথ ক্লিপগুলোকে খুলে নিয়ে এইভাবে কিন্তু দেখো এইভাবে আটকে রাখতে পারো, তাতেও কিন্তু হবে। এরপরে যখন আমরা এটাকে খুলে আবর্জনাটাকে ফেলে দেবো তখন কিন্তু আমাদের না নোংরা হবে, প্লাস আমাদের একটা ন্যাপথলিন দেওয়াতে সুন্দর একটা গন্ধ থাকবে। আর কোনো ছোট ছোট কীটপতঙ্গ যেগুলো হয়, আরশোলা, টিকটিকি বা পোকা, সেগুলো কিন্তু হবে না। তারপরে এইভাবে এটা ফেলে দিলেই কিন্তু আমাদের যেটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। কেমন লাগলো টিপসটা? ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। এবার চলে যাব পরের টিপসে। দেখো আমাদের এরকম শ্যাম্পুর প্যাকেট মানে পাতা, অনেকেই তো কন্টেনার ব্যবহার না করে এরকম পাতা ব্যবহার করি, কিন্তু এরকম পাতা ব্যবহার করতে গেলেই বড় পাতাগুলো রাখতে কিন্তু অনেকটা অসুবিধা, অনেকটা জায়গার দরকার হয়। ছোট্ট করে যদি সুন্দর করে এটা অর্গানাইজ করে রাখি তাহলে কেমন হয়। তার জন্য দেখো একটা ছোট্ট থামস আপের যে 20 টাকার বোতলগুলো, সেই বোতল একটা নিয়ে নিয়েছি। আর প্রথমে দেখো স্টিকারটাকে খুলে নেবো। এইভাবে ছোট্ট ছোট্ট কাজগুলো যদি আমাদের সংসারে আমরা করি তাহলে আমাদের সংসারের জিনিসপত্র যেমন সুন্দর থাকবে সেরকম প্রত্যেকটা জিনিস অর্গানাইজ থাকবে। তো দেখো এরকম একটা বোতল, আর এইসব বোতল কিন্তু আমাদের বাড়িতে আমরা ফেলেই দিই, ফেলে না দিয়ে কিন্তু এই কাজটা আমরা করতেই পারি। তো দেখো এই চাকুটা দিয়ে আমি এইখানে একটা পকেট করে নেবো। তোমরা বুঝতে পারছো, তোমরা যদি অসুবিধা হয় তোমরা এটা মার্কার বা একটা আউটলাইন একটা পেন টেন দিয়ে করে নিও, তাহলে কাটতে সুবিধা হবে। আর চাকুটা গরম করে নিলেও খুব তাড়াতাড়ি কিন্তু কেটে নিতে পারবে। তো দেখো এখানে একটা চৌকো পকেট করব, আমি যেভাবে করছি ঠিক সেইভাবে তোমরা করে নেবে। তারপরে দেখো কত সুন্দর করে আমরা এই শ্যাম্পুর প্যাকেটগুলো, পাতাগুলোকে সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবো, যাতে কোথাও ছড়িয়ে ছিটিয়ে না থাকে বা অনেকটা জায়গা নষ্ট না হয়। তো দেখো এরকমভাবে সুন্দর করে আমি পকেটটা করে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি আমার সংসারের পুরনো জিনিস দিয়ে এইভাবে অর্গানাইজ করি। তো দেখো কেটে নিয়ে আসলাম। এইবার পাতাগুলোকে কি করব, এইবার এই শ্যাম্পুর পাতাগুলোকে এইভাবে সুন্দর করে একটা জায়গায় গুছিয়ে নেব। তো দেখো এইভাবে করে করে এটাকে তোমরা বুঝতেই পারছো, এরকমভাবে কিন্তু শ্যাম্পুর পাতাগুলোকে কিন্তু গোটানো যায়। সুন্দর করে এইভাবে গুটিয়ে একদম হাতের মুঠোয় নিয়ে আসবো। তো দেখো যতগুলো পাতা হয়, আমি পুরো একটা পাতাই 12টা না 13টা আছে। তো দেখো তারপরে এটার মধ্যে এরকম সুন্দর করে একটা আঙুলের সাহায্যে সুন্দর করে এখানে ঢুকিয়ে দেবো। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে এটা পুরো আটকে যাবে এবং সেট হয়ে যাবে, তোমরা বুঝতে পারছো। এইভাবে কিন্তু সেট করে দেবো, তাতে আমাদের একটা জায়গায় শ্যাম্পুর পাতাগুলো থাকবে এবং যখন দরকার তখন পাবো, আমাদের ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, জায়গার জিনিস জায়গায় থাকবে। তো দেখো যেহেতু অনেকগুলো পাতা একটু মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আস্তে আস্তে সুন্দর করে প্রেস করে কিন্তু এখানে ঢুকিয়ে দিয়েছি। এবার একটা একটা করে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবো, একটা একটা করে ব্যবহার করে কিন্তু এগুলো আমরা সুন্দর করে ব্যবহার করতে পারবো। এইবার কি করব, এইবার দেখো এটাকে তো সেট করে নিলাম। এবার এই বোতলের গলায় এরকম একটা দড়ি, তোমরা যে কোনো দড়ি বা গার্ডারও লাগিয়ে নিতে পারো, যে কোনো দড়ি। আমার কাছে এই কডের দড়িটা ছিল, এটাকে এরকম ফার্স্ট গিট দিয়ে নেবো। দেখো এরকম একটা ফার্স্ট গিট দিয়ে নিলাম, আর এখানে একটা গিট দিয়ে নেবো। তোমরা এখানে একটা দড়ি বাঁধতে পারো বা যে কোনো জিনিস রিবন বাঁধতে পারো, যে কোনো জিনিস এখানে একটা জাস্ট এখানে হ্যাঙ্গিংয়ের একটা জিনিস করতে হবে। তো দেখো এই সুতলিটা বেঁধে নিলাম, বেঁধে নিয়ে চলে যাব সোজা আমি আমার টয়লেটে, মানে বাথরুমে। বাথরুমে গিয়ে দেখো এখানে আমার এই ক্লিপগুলো আছে, এগুলো কিন্তু এখন পাওয়া যায় এই অর্ডিনারি ক্লিপগুলো। আর যাদের হ্যাঙ্গিংয়ের জায়গা আছে এইভাবে এটাকে ঝুলিয়ে দাও। এই ক্লিপগুলো মানে এই যে হুকগুলো আমি স্টাইল বাজার থেকে কিনে নিয়ে এসেছি এবং ভীষণ কাজের হুকগুলো। দেখো এই করে দিলাম। এবার এখান থেকে একটা করে পাতা কিন্তু আমি খুলে খুলে ব্যবহার করতে পারবো। কত সুন্দরভাবে অর্গানাইজ থাকবে। কেমন লাগলো অবশ্যই জানাবে। চলে যাব পরের টিপসে। ভাত বসিয়ে দিয়ে কাজগুলো করতে করতে ভাতগুলো জায়গা ছোট হয়ে গেছে এবং ভাতগুলো দেখো হয়ে গেছে এবং ভাতগুলো একটুখানি লেগে লেগে গেছে, মানে ঝরঝরা হবে না। তাহলে এই ভাতটা ঝরঝরা করতে আর সুন্দরভাবে করতে আমি এর মধ্যে কিছু বরফ দিয়ে দেবো। তোমাদের এর আগেও তোমাদের দেখিয়েছি যে ভাতগুলো যখন আমাদের প্রচণ্ড পরিমাণে লেগে যাবে আর বাড়ির লোক যখন ঝরঝরা ভাত খেতে ভালোবাসে, আর আমার দেখতে পাচ্ছ যে হাঁড়ি অনুযায়ী ভাতটা বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে চট জলদি একদম বরফের কিছু কিউব বার করে নেবো। বার করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দিলেই দেখো আমার প্রবলেম সলভ হয়ে যাবে। জলও কিন্তু শুকিয়ে গেছে, ভাতটাও কিন্তু ঝরঝরা না, ভাতটা লেগে গেছে। তো কিচ্ছু না, গ্যাসটাকে বন্ধ করে দেবে, দিয়ে এরকম বরফের কিছু কিউব দিয়ে হাতা দিয়ে বরফগুলোকে এরকমভাবে ঢুকিয়ে দেবে এই বরফের কিউবগুলো। তারপরে ঢেকে জাস্ট উপর দিয়ে দেবে। তারপরে তোমাদের দেখাবো যে কতটা ঝরঝরে ভাত হয়েছে। এরকম কিন্তু আমাদের প্রবলেমে অনেক সময় গৃহিণীদের পড়তে হয় যে ভাতে জল কমে যায়, অথচ ভাতটা কিন্তু অনেকটা লেগে যায়, হয়ে যায়। তো দেখো এই দেখো ভাতটা কিন্তু অনেকটাই গলে গেছে, তোমাদের দেখালাম। আর বরফ দেওয়াতে একটু কিন্তু ডাটো ডাটো হয়ে গেছে। চলো এটাকে উবুর দেবো, উবুর দিয়ে ফিরে দেখাচ্ছি যে ভাতটা কতটা সুন্দর হয়েছে। তো চলো, তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। তো দেখো এখন হাতা দিয়ে দেখাচ্ছি যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। তো এইরকম সমস্যার সমাধানের জন্য আমার চ্যানেলের দিকে তাকিয়ে থাকো, ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে আমি সলভ করার চেষ্টা করি আর তোমাদের কাছে শেয়ার করি। চলো আজকের মতো বিদায় নেবো, আবার ফিরবো অন্য কোনো টিপসের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।